নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল সুখ সমৃদ্ধির জন্য বাস্তু মেনে বাড়িতে কোথায় কি রাখবেন জেনে নিন। বাস্তুশাস্ত্রে ঘরে সুখ ও শান্তি ফেরানোর জন্য কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে। বাস্তু অনুসারে ঘরের কোথায় কি রাখবেন তা নিয়েই আলোচনা করা হল এই ভিডিওতে। বাস্তুকলার প্রাচীন ভারতীয় বিজ্ঞান হল বাস্তুশাস্ত্র। এই বিজ্ঞানে গৃহ নির্মাণ ও সজ্জার কিছু নিয়মের উল্লেখ রয়েছে, যা যথাযথভাবে পালিত হলে বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি পায়। প্রথাগত ধারণা অনুযায়ী প্রতিটি বাড়ির নিজস্ব শক্তি থাকে। সেই বাড়িতে বসবাসকারী ব্যক্তি নির্দিষ্ট শক্তির প্রভাবের অন্তর্ভুক্ত। এই শক্তি সেই ব্যক্তিকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে। তাই বাড়িতে ইতিবাচক শক্তির প্রসার বৃদ্ধি জরুরি। এখন সকলেরই রেডি টু মুভ ফ্ল্যাটের প্রতি ঝোঁক থাকে। সেক্ষেত্রে এই বাড়িতে কিভাবে বাস্তুর ভারসাম্য বজায় রাখবেন তা জানাচ্ছে এই প্রাচীন বাস্তুশাস্ত্র। প্রবেশদ্বারের বাস্তু, শক্তির প্রবেশ ঘটে এই স্থান থেকেই। উত্তর, পূর্ব বা উত্তর পূর্ব দিকে বাড়ির প্রবেশদ্বার হওয়া উচিত। আবার উন্নতমানের কাঠ দিয়ে প্রবেশদ্বার তৈরি করবেন। বাড়ির অন্যান্য সমস্ত দরজার চেয়ে ভালো ও আকর্ষক হতে হবে প্রবেশদ্বারকে। ধ্যানকক্ষ বা ঠাকুর ঘর, আধ্যাত্মিক প্রভাব। বাড়িতে একটি ঠাকুর ঘর অবশ্যই রাখবেন। ঠাকুরঘর বা ধ্যান কক্ষ আত্মনিরীক্ষণ বা উচ্চ শক্তির সঙ্গে একাত্ম হওয়ার গুরুত্বপূর্ণ স্থান। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিক আধ্যাত্মিক ক্রিয়াকলাপ যেমন ঠাকুরঘর, ধ্যান ও যোগের জন্য উপযোগী। বৈঠকখানার বাস্তু, সামাজিক প্রভাব। অতিথি আগমন হলে তাঁদের বৈঠকখানায় বসানো হয়। এটি পরিবারে বসবাসকারী সদস্যদের ভাবমূর্তিতে অনুকূল প্রতিফলন ঘটায়। তাই বৈঠকখানায় যাতে কোনো রকম অব্যবস্থা না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে বৈঠকখানার মুখ হওয়া উচিত। আবার উত্তর পশ্চিমের বৈঠকখানাও অনুকূল। লিভিং রুমের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাব রাখবেন। অন্যদিকে ইলেকট্রনিক্স উপকরণ থাকবে বৈঠকখানার দক্ষিণ পূর্ব দিকে। এই কক্ষে আয়না লাগাতে হলে তা উত্তরের দেওয়ালে লাগাবেন। আঙিনার বাস্তু, বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানকে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী অংশ মনে করা হয়। বাড়ির এই অংশ নোংরা, দাগহীন ও অব্যবস্থা মুক্ত হওয়া উচিত। ব্রহ্মস্থানে ১ থেকে ১.৫ মিটারের মধ্যে কোনো বাধা বা নির্মাণ যেন না থাকে। এখানে রান্নাঘর, বাথরুম, পিলার বা বিম থাকলে তা নেতিবাচক শক্তিকে আকৃষ্ট করে। এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর প্রতিকূল প্রভাব পড়ে। শয়নকক্ষের বাস্তু ভারসাম্য। বাস্তু অনুযায়ী শয়নকক্ষ গড়ে তুললে ইতিবাচক শক্তির প্রসার ঘটে।
এমনকি এই কক্ষে বসবাসকারী দম্পতিদের সম্পর্ক উন্নত এবং মজবুত হয়। শয়নকক্ষের সঠিক বাস্তু জাতকের ঘুমের ওপর ইতিবাচক প্রভাব বিস্তার করে। বাস্তু অনুযায়ী দক্ষিণ পশ্চিম দিকে শয়নকক্ষ থাকলে স্বাস্থ্য ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। তবে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বের শয়নকক্ষ এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পূর্ব দিকে কক্ষ থাকলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যান্য দিকে শয়নকক্ষ থাকলে দম্পতিদের মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। শয়নকক্ষের দক্ষিণ পশ্চিম দিকে বিছানা রাখুন। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বিছানার সামনে আয়না ও টেলিভিশন রাখবেন না। শয়নকক্ষে এমনভাবে আয়না রাখবেন যাতে বিছানা থেকে তাতে নিজের প্রতিবিম্ব না দেখা যায়। এর অন্যথা ঘটলে পরিবারে ঝগড়া, বিবাদ ও সদস্যদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।